ব্ল্যাক পেপার দিয়ে করা ফিশ ভুনার এই রেসিপিটি আমাদের বাসার সবাই তখনই খাওয়ার আবদার করে যখন অনেক বেশি পরিমাণে রিচ ফুড বা তেল মশলাযুক্ত খাবার খাওয়ার পরে মনটা হালকা কিছু খেতে চায়। লবণ, গোলমরিচ আর লেবুর রস দিয়ে মাছের টুকরোগুলো ভালো করে মাখিয়ে তারপর আধা ঘন্টার জন্য ম্যারিনেশনে রাখবো। এভাবে লেবুর রস আর গোলমরিচ দিয়ে মাখিয়ে রাখলে যেটা হবে, মাছের সাথে যে একটা আলাদা গন্ধ থাকে সেটা থাকবে না, ফলে পরিবারের সবাই ছোট থেকে বড় খেতে খুব পছন্দ করবে। এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কিউব শেপে কুচি করে নিয়েছি, আর রয়েছে আদা, রসুন আর জিরা বাটা। বাড়তি কোনো মশলাই ব্যবহার করব না, একদম অল্প মশলায় অল্প তেলে রান্নাটা হবে, যেটা খাওয়ার পর আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। আধা ঘন্টা পর চুলায় প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখন এই তেলে মাছের টুকরোগুলোকে হালকা করে ফ্রাই করে নেব। নর্মালি মাছের আসল স্বাদ পাওয়ার জন্য আমি না ভেজেই রান্না করি, তবে এই কারিতে আমি মাছটাকে একটু হালকা করে ভেজে নিব। এতে করে মাছ থেকে সুন্দর একটা স্মেল বের হবে আর কারিটা খেতে অনেক ভালো লাগবে। মাছের এক পাশ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। তো খেয়াল করে দেখুন, একটু যেই রং ধরেছে ওই অবস্থাতেই আমি মাছের টুকরোগুলো উল্টে দিয়েছি। তো এইভাবেই অপর পিঠটাও যখন হয়ে যাবে সেই পর্যায়ে আমি মাছ তুলে নিব। এই প্যানে আরও কিছুটা তেল দিয়েছি। এবার ফোড়নের জন্য দিয়েছি 1 চা চামচের থেকে কম আস্ত জিরা। যে কোনো ফিশ কারিতেই মাঝে মধ্যে আমি চেষ্টা করি একটু আস্ত জিরা অথবা কালো জিরার ফোড়ন দিতে, এতে করে কিন্তু কারি থেকে অনেক সুন্দর একটা স্মেল বের হয়। জিরার সাথে আরও কয়েক টুকরো গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে আমি সেই কিউব করে রাখা পেঁয়াজ কুচিটা দিয়েছি। তো এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে অ্যাড করছি কিছু কাঁচামরিচ ফালি করে রাখা। এখন এগুলোকে একটু নাড়াচাড়া করে নিব। তারপর যখন একটু রং ধরবে, অর্থাৎ একটু ঘ্রাণ বের হতে শুরু করবে, সেই পর্যায়ে আমি সেই বাটা মশলা অ্যাড করে দিব। হয়ে গেছে, এখন সেই বাটা মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে রয়েছে 1 টেবিল চামচ পরিমাণ করে আদা বাটা আর রসুন বাটাও সেম পরিমাণ। তবে জিরা বাটা ব্যবহার করব 1 চা চামচ পরিমাণ, কারণ আমি জিরা যেহেতু ফোড়নে ব্যবহার করেছি, তো জিরার আদা বাটাটা কিছুক্ষণ পরে ব্যবহার করছি। দিচ্ছি স্বাদ মতো লবণ। এটা দেওয়ার পরে 2 মিনিটের মতো এই বাটা মশলাটা ভেজে নিব। এতে করে বাটা মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। তো তারপরে গিয়ে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া আর দিব হচ্ছে ধনিয়ার গুঁড়া 1 চা চামচ পরিমাণ। এই রান্নাতে কোনো ধরনের শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করব না, ঝালটা আসবে গোলমরিচ গুঁড়া থেকে আর এই যে কিছু কাঁচামরিচের ফালি দিয়েছি এটা থেকে। সব ধরনের গুঁড়া এবং বাটা মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এটা দেওয়ার পরে খুব বেশিক্ষণ ভাজতে হবে না, একটু নাড়াচাড়া করে নিয়েই আমি একটু পানি অ্যাড করে দিব। এই পানিটা কিন্তু আমি শুধু মশলা কষানোর জন্য দিচ্ছি না, একেবারে মাছের ঝোলের জন্য দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করতে। তো আমার কাছে ফুটানো পানি ছিল, যদিও এটা অত গরম ছিল না। তো এটাতে যেই একটু বলক আসতে শুরু করেছে এই পর্যায়ে আমি মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এভাবে যে কোনো মাছ ভুনা করে দেখবেন খেতে অসাধারণ লাগে, একেবারে শান্তি শান্তি লাগে খাওয়ার পরে। তো সবগুলো টুকরো অ্যাড করা হয়েছে। এখন ঝোলের মধ্যে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে চুবিয়ে দিচ্ছি আর তারপর ঢেকে দিয়ে জাল করে নিব। তো জাল করবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না গ্রেভিটা পছন্দ মতো হয়ে আসে। গোলমরিচের গুঁড়া দিয়ে তৈরি করা এই ফিশ কারির টেস্টটা অসাধারণ হয়। হয়ে গেছে। আপনি চাইলে এখানে কয়েকটা আস্ত কাঁচামরিচ ব্যবহার করতে পারেন ফ্লেভারের জন্য। এরকম ঝোল ঝোল থাকতেই চুলা থেকে নামিয়ে ফেলুন আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আজকে এখানেই চলে যাচ্ছি, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।